নমস্কার বন্ধুরা, তোমরা আজকে আমি কি জন্যে ভিডিও করতে আসছি, আজকে বিকাল পড়েছে, বেলা তিনটা বাজে, তিনটার সময় আমরা একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, ব্লগ ভিডিও তোমাদের সামনে, তোমাদের সামনে কিছু দুঃখের কথা বলার জন্যে। আজকে খুব দুঃখ, এই আমার এই দিদির দুঃখ, আমি আমার দুঃখ, মামিরও দুঃখ, আমরা তিনজনাই একটা দুঃখিনী। আর মামি তো আমাদের এখানে বাড়ি, তোমরা তো সবই জানো, এটা সোনার মা হয়। আর এই দিদির তো তোমরা চিনো না, নতুন আসছে, তে আমি পরে বলেছি বাড়ি কোথায়, আগে বলে নি। বন্ধুরা, দুঃখিনী যেদিকে তাকায় সমুদ্র শুকিয়া যায়। তে আমি এক দুঃখিনী, এই একটা দুঃখিনী আসিছে আমার কাছে। তো এই দুঃখিনী আর আমি দুঃখিনী আর এই দুঃখিনী, আমরা তিন দুঃখিনীর আজকে কেমন জীবনের কাহিনী একটু দুঃখটা তোমাদের কাছে শেয়ার করব। যে তোমরা সবাই শোনো ধীরে ধীরে, যে আমার কি দুঃখ, এই দিদির কি দুঃখ, এই মামির কি দুঃখ, আমরা একটু বলার জন্য তোমাদের কাছে চলে আসছি। আর সবার প্রথম বলি যে এই দিদির বাড়ি কোথায়, দিদি আগে পরিচয় দিই। দিদি তুমি বলো তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে কুসুমুন্ডি থানা, বাড়ি হচ্ছে শিয়ালা। হ্যাঁ, এই দুঃখিনী দিদির বাড়ি আসি আমরা। এই দুঃখের যেদিকে দুঃখিনীর বাড়ি, আমারও মেয়ে মারা গেছে, এই দিদিরও মেয়ে মারা গেছে, তার জন্য এই দিদির বাড়িতে আসি দুঃখ প্রকাশ করার জন্য, মনে একটু শান্তি নেওয়ার জন্য।
তাহলে তোমাদের, তাহলে তোমার কেমন লাগছে আমাদের বাড়িতে আসে?
হ্যাঁ, ভালোই লাগছে। তোমার বাড়ি আসি ভালো লাগছে, দেখছি দিদি কেমন করে থাকছে, কেমন করে খাচ্ছে, তাই দেখে আমারও মনে একটু শান্তি হচ্ছে।
তাহলে আমি এবার বলি আর একটা কথা, যে এই দিদির বাড়ি তোমরা তো পরিচয়টা শুনলা কোথায়, দিদি একাই চলে আসছে, খুব মনের দুঃখ।
দুঃখ।
একটা মেয়ে ছিল, ওই মেয়ে আমার মতো মারা গেছে, বাচ্চা হতে সিজার করার পরে মেয়েটা মারা গেছে, এক বছর হলো। আর একটা ছেলে আছে, স্বামী আছে, বাড়িতে আছে ওরা। আর দিদির খুব দুঃখ, কান্নাকাটি করে করে খায় না, শরীর ভালো নয়। মনে করছে যে ওই নাকড়াকুড়ির দিদি ভিডিও করে, ওর তো একটা মেয়ে, ওই মারা গেছে, ওই কেমন করে থাকে, ওকে একটু দেখে আসি তো। সকালে উঠে একবারে চলে আসছে আমাদের বাড়ি। আসে তো আসে, এই তো আমরা দুই দুঃখিনী, ওর দুঃখের কথা আমি শুনি, আমার দুঃখের কথা ওই শোনে, দুজনায় কান্দাকাটি করলাম, দুঃখের কথা শেয়ার করলাম, দুজনায় দুজনের কথা শেয়ার করলাম, করে তো আসি। এই দেখো আসে, তে দিদি আজকে বাড়ি চলে যেতে চাচ্ছে। আমি বললাম যে না যায়ও না, আসিস যখন একটু দু চার দিন থাকো, আমাদের বাড়ির আমরা কেমন কি ব্যাপার, কেমন করে চলি, কেরম করে খাই, তারপর আমরা কৃষ্ণক ভোগ দিয়ে খাই। দিদি তো ভিডিও সব দেখে বাড়ির থেকে, ওগুলা দেখে আসছে যে আমি একটু কৃষ্ণের প্রসাদ খেতে পারবো, ওই জন্য যাই। আসে বলে ভালো লাগিছে, খুব ভালো সুন্দর লাগিছে। তাহলে বন্ধুরা এই দিদির জন্য তোমরা একটু হাই করে দিও, আর একটু সবাই ভালোবাসা দিও, আর সবাই একটু এই দিদিকে একটু সান্ত্বনা দিও, কমেন্টে জানায়ও দিদিটা যান। মেয়ে তো চলেই গেছে, আমারও চলে গেছে, ওরও চলে গেছে, এখন তো থাকতেই হবে। পাগলির মতো কান্নাকাটি করে, বাড়ির খাওয়া দাওয়া করে না, ভালো করে থাকতে পারে না, সেই জন্য আসছে। তো তোমরা একটু সবাই বুঝ দাও, ওই যান ভালো করে থাকতে পারে, আবার যান সংসার করতে পারে। কেননা একটা ছেলে আছে, ছেলের বিয়ে হচ্ছে, বৌমা আছে, বৌমা নিয়ে ভালো করে স্বামী নিয়ে সংসার করতে পারে, খেতে পারে, যতদিন বাঁচে থাকবে। আমি এটা আশীর্বাদ করেছি, তোমরাও একটু এই দিদিকে আশীর্বাদ করে দিও। আমরা ভালোই সুখে আছি, ভালোই আনন্দ করেছি এই দিদিকে নিয়ে, একটু কথাবার্তা বলেছি।
আছি আছি।
তাহলে এই মামির কাছে একটু শোনো, আহিছে তোমার কেমন, তোমার কেমন লাগছে আমাদের বেটা?
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, যাচ্ছে, ভালো লাগছে।
তাহলে এই এই মামিরও তিনটা ছেলে, সনর মা এটা, তোমরা তো সনক চিনো, আমাদের এই যাওয়া আসা করে, সামনেই বাড়ি। আগে তো তোমরা দেখেছো আমরা এই মামির বাড়িতে অনেক ভিডিও করতাম। আর একটা কথা বলি, মামির বাড়িতে আজকে সাধু সেবা হবে। মামির ছোট বউয়ের বাচ্চা হয়েছে, ছেলে, তোমাদেরকে একদিন দেখাবো। ছেলে হয়েছে, এক মাস হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে, শুদ্ধ শান্তি সবই হয়ে গেছে ঠাকুর ডাকে, কিন্তু আজকে ওদের নিয়মে সাধু সেবা দিবে। আজকে মামির বাড়ির সাধু সেবা, সেই জন্যে মামি তাড়াহুড়া করছে, একটু তরকারি সবজি বানাবে আর কাজকর্ম করবে, ওই জন্য ভিডিওত কোনো কথা বলবে না। তাই মামি তাড়াহুড়া করছে, করছে না আমি বলতে পারবো না, সেই জন্য আমি বন্ধুরা বলেছি সবাইকে এই মামিকেও একটু ভালোবাসা দিও তোমরা। হাই।
টাটা।
হাই।